নমস্কার, welcome to Astroconsole. অনেক দিন পর তোমাদের কাছে ফিরে এলাম। খুব মিস করছিলাম তোমাদের। শারীরিক অসুস্থতা, কর্মব্যস্ততা, পুজো পাঠ, অমাবস্যার পুজো, সরস্বতী পুজো, এইরকম অনেক কিছু কাজের ঝামেলা এবং আরও অনেক কিছু পারিবারিক কারণে ব্যস্ত ছিলাম। তো সব কিছুকে কাটিয়ে উঠে তোমাদের সামনে ফিরে এসেছি ঈশ্বরের অসীম কৃপায়। তোমাদের খুব মিস করছিলাম। অনেকদিন পর শুরু করছি ভিডিও আজকের। এবার থেকে তোমরা রেগুলার যেমন ভিডিও আগে পেতে ঠিক সেইভাবে ভিডিও পাবে। আমার চ্যানেলে চোখ রাখবে, বিষয়গুলো তোমাদের মনের মতো করে তুলে আনার চেষ্টা করব। রেগুলার ভিডিও পাবে। আর আজকের বিষয়টা হলো আমার প্রিয় রাশি বৃশ্চিকের জন্য, বৃশ্চিক রাশির জন্য বৃশ্চিক রাশির জন্য আজকে যে টপিকটা আমি তুলে এনেছি সেটা হলো ত্রিগ্রহী যোগ। মঙ্গল, বুধ, শুক্র এই তিন গ্রহ একসঙ্গে মকর রাশিতে অবস্থান করছে, সহাবস্থান করছে। তো এর যে ফলাফল তোমাদের ওপর পড়বে সেই ফলাফল সম্বন্ধে আজকে আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট বিষয়, মন দিয়ে শুনবে। অনেক সুদূর প্রসারী ফলাফল আনতে চলেছে এই সহাবস্থানটা। তো মনে রেখো যে এটার পরিবর্তন সূচনা করছে তোমাদের লাইফে এবং ভাগ্যে পরিবর্তন সূচনা করার একটা যোগ তৈরি করছে। তো এটা ইম্পর্টেন্ট, তাই তোমাদের সামনে তুলে আনছি। খুব মন দিয়ে শুনবে ফলাফলগুলো এবং পরে মেলাবে। যেভাবে আমি দেখেছি যে এই যে গ্রহগুলো, তিনটে গ্রহ একই ঘরে, শনি রবি কুম্ভ রাশি, অর্থাৎ কুম্ভ রাশিতে অবস্থান করছেন। যেভাবে সমস্ত গ্রহগুলো বর্তমান সময়ে বা গোচরে অবস্থান করছে, প্রত্যেকটার জন্য একটা সুদূর প্রসারী ফলাফল আগামী দিনে আনবে। আমি সেই ফলাফলগুলো নিয়ে একটার পর একটা আলোচনা করে যাব। বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, বৃহস্পতি মঙ্গলের দৃষ্টি বিনিময়, বৃহস্পতি বুধের দৃষ্টি বিনিময়, বৃহস্পতি শুক্রের দৃষ্টি বিনিময়, এতগুলো ইম্পর্টেন্ট ঘটনা ঘটছে গোচরে। শনি রবির সহাবস্থান, কেতুর একাদশে থাকা, এই যে এতগুলো ঘটনা ঘটছে তার ফলাফল কিন্তু খুব সাধারণ হতে হবে না। আজ তাই আমি তোমাদের সামনে তুলে ধরতে চাই সেই ফলগুলো কি হতে চলেছে, কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে, কি প্রতিকার গ্রহণ করতে হবে, সব কিছু বলবো, মন দিয়ে শুনতে হবে। তো প্রথমে আমি আলোচনা করব লগ্নপতি মঙ্গলদেবকে নিয়ে, লগ্নপতি ও ষষ্ঠপতি মঙ্গলদেবকে নিয়ে আলোচনা করব। আমি দেখতে পাচ্ছি লগ্নপতি মঙ্গলদেব তিনি লগ্নপতি ও ষষ্ঠপতি হয়ে তৃতীয় অবস্থান করছেন মকর রাশিতে, উচ্চস্থান তিনি গ্রহণ করেছেন, অর্থাৎ তিনি উচ্চস্থ অবস্থায় আছেন। কিন্তু উচ্চ অবস্থান থাকলেও তিনি পীড়িত আছেন, কারণ সঙ্গে বুধ ও শুক্রের সঙ্গে সহাবস্থান, এই জায়গাটা তাকে পীড়া দিচ্ছে। অর্থাৎ তিনি স্বমহিমায় আসতে চাইলেও তার যে স্বমহিমা, তার যে নিজস্ব বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য মেলে ধরতে তিনি অপারগ হচ্ছেন, তিনি অসহায় বোধ করছেন ওই জায়গায়, ওই দুটো গ্রহের অবস্থানের ফলে, দুটো গ্রহের সঙ্গে অবস্থানের ফলে। তো যখন মঙ্গলদেব এরকম অসহায় বোধ করেন তখন এর প্রভাব পড়ে লগ্নের ওপরে এবং ষষ্ঠ ভাবের ওপরে। লগ্ন মানে শরীর স্বাস্থ্য, ওভারঅল সমস্ত ভাবের ওপর প্রভাব। তো এই যে কয়েকটা দিন, আগামী কয়েকটা দিন, ফেব্রুয়ারি মাস এবং মার্চের কয়েকটা দিন, এই যে এই দিনগুলি তোমাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকতে হবে। শত্রু পীড়া, রোগ জ্বালা এবং ঋণ বা এই যে কিছু ধার দেনা যেগুলো আমরা করে থাকি আমাদের জীবনযাত্রা চালাবার জন্য, তো সেই সমস্ত বিষয়ে তোমাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ বুধ আছেন মঙ্গলের সঙ্গে অষ্টমপতি বুধ, তিনি মঙ্গলের সঙ্গে সহাবস্থান করছেন। অষ্টমপতি মানে সবসময় চিন্তার বিষয়, হঠাৎ কিছু ঘটে যাওয়া, হঠাৎ কিছু হারিয়ে ফেলা, হঠাৎ কিছু পেয়ে যাওয়া। কারণ অষ্টমপতি বুধ তোমাদের আবার একাদশপতি বা লাভের ঘর বা লাভের পতি, তো লাভও দেবেন, চ্যালেঞ্জ দেবেন, হারাবেন, মানে হারাবার সুযোগ করে দেবেন। কি হারাবার? অর্থ। বুধ তোমরা জানো যে আমি আমি বারবার বলেছি যে অর্থের কারক আর সময়ের কারক। সময়ও হারাতে পারো, অনেকেরই সময় নষ্ট এবার এবার হতে পারে, কারণ তোমাদের পঞ্চমে রাহু চলছে, রাহু অবস্থান করছে, বিদ্যায় বাধা লাভ হবে, বাধা হবে এবং ইয়ার লস হবে অকারণ। তো সময় হারাবার সুযোগ এসে গেছে। আর আরেকটা কথা বলি, এই যে মকর রাশি, মকর রাশিতে তোমাদের তৃতীয় ভাব, তৃতীয় ভাবটা কি? প্রচেষ্টা, বাহুবল, পরিশ্রম, প্রতিভা, পাড়া প্রতিবেশী, ভাই বোন, আত্মীয় স্বজন, এরা তোমাদের যে স্ট্রাগল সেটাকে আরও দীর্ঘতর করবে। যে সংগ্রাম, যে যুদ্ধ, যে লড়াই তোমরা দিন প্রতিদিন করো, সেই লড়াইকে আরও এরা বাড়িয়ে তুলবে। শনি তোমাদের তৃতীয় পতির যে তৃতীয় ভাবের প্রতি যে শনিদেব, শনিদেব এখন রবিদেবের সঙ্গে সহাবস্থান করে শনিদেব পীড়িত আছেন। তাই তোমাদের এই কয়েকটা মানে দিন, যে আগামী দিন কয়েকটা আগামী কয়েকটা দিন তোমাদের জীবন একটু অতিষ্ঠ হয়ে উঠবে। সতর্ক থাকতে হবে ওই সমস্ত ব্যক্তিগুলো নিয়ে, কাছের মানুষদের নিয়ে সতর্ক থাকতে হবে। ব্যতিব্যস্ত হয়ে উঠবে জীবন। আমি ভালো কিছু বলতে চাইছি, তো আগে খারাপগুলো বলে দিই। তোমরা অনেকে বলে থাকো দাদা শুধু খারাপগুলো বলছো আর ভালো কিছু হবে সেগুলো বলছো না। তো আমি ভালো বলবো, ভালো তো হবেই, অনেক কিছু ভালো হবে, হ্যাঁ ভালোগুলো তো আছেই, ভিডিও শেষে বলবো। তো খারাপগুলো বলে নি, আগে তেতো খাও তারপর তো মিষ্টি খাবে। তেতো বড়ি আগে হজম করতে পারলে শরীর ভালো থাকবে এবং তখন মিষ্টিটা গায়ে লাগবে। তাই বলছি আগে শুনে নাও, সতর্ক থাকো কোন দিক থেকে শত্রু কোন দিক থেকে আক্রমণ করতে পারে জানলে আমি আমার নিজের নগরী বা রাজ্যকে সুরক্ষিত রাখতে পারবো। এটাই আমার লজিক। তাই আমি খারাপটা আগে বলি। কোন দিক থেকে লস হতে পারে? শরীর স্বাস্থ্য, শত্রু পীড়া, সময় নষ্ট হতে পারে, অর্থ নষ্ট হতে পারে মঙ্গল বুধের সহাবস্থানের ফলে। বুধ শুক্র একসঙ্গে আছে, এটা একটা ভালো যোগ, কিন্তু ওই যে মঙ্গল দ্বারা পীড়িত হওয়ার জন্য এই যোগের যে সুফলটা ছিল, পাওয়ার কথা ছিল, সেটা সহজে পাওয়া যাবে না। হ্যাঁ, সংগ্রাম করতে হবে, স্ট্রাগল করতে হবে, তবেই পাবে। অনেক লড়াই করার পরে পাবে, সহজলভ্য মানে অ্যাচিভমেন্ট হবে না। এইগুলো ভাবার বিষয় আছে। শনিদেব তৃতীয় পতি ফোর্থ হাউস অর্থাৎ চতুর্থ পতি হয়ে চতুর্থভাবে অবস্থান করলেও শনিদেব এখন পীড়িত রবিদেবের সঙ্গে থাকার জন্য তাই মানসিক অশান্তি, ওঠাপড়া, মানে মানসিক দিক থেকে একটু ওঠাপড়া লেগে থাকবে, পারিবারিক অশান্তি একটু লেগে থাকবে। সময়টা খুব একটা ভালো চলছে না। তোমরা আবার অনেকে বলবে যে কেন বলেছিলেন যে বৃশ্চিক রাশি ভালো যাবে, অনেকে বলছো, কিন্তু বৃশ্চিক রাশি ভালো যাবে ওই যে বলেছিলাম, কথাগুলো মনে রাখতে হবে কিন্তু, বলেছিলাম এপ্রিল মাসের পর থেকে যাবে, কারণ এপ্রিল মাসের পরে যখন বৃহস্পতি কেন্দ্রে যাবে তখন শশ মহারাজযোগ তৈরি হবে। তার আগে কিন্তু অনেক নাকানি চোবানি খাওয়াবে তোমাদের, তো সেই সময়টা ধৈর্য ধরে পার করতে হবে, এটাই হলো আসল কথা। এপ্রিল পর্যন্ত তোমাদের একটু কষ্ট করে চলতে হবে, এটা মনে রেখো। তাহলে কোন কোন গ্রহগুলো একটু আমাদের বেগ দেবে বা একটু ভোগাবে, সেটা হলো মঙ্গল, বুধ, শুক্র কিছুটা, এবং তারপরে শনি। শুক্র দ্বাদশপতি মানে ব্যয়পতি, একটু খরচা করিয়ে দেবে। কেন? ওই যে তিনি দ্বাদশপতি, দ্বাদশপতি তৃতীয়ভাবে আছেন, খরচা করিয়ে দেবেন। আর কিভাবে খরচা হবে? হতে পারে ভাই বোনের জন্য, আত্মীয়দের জন্য, হতে পারে শত্রু পীড়ার জন্য, হতে পারে মামলা মোকদ্দমার জন্য, এগুলো থাকবেই, কিছুটা ব্যয় তো করাবেই। আর একটা কথা, শুক্রদেব কিন্তু আবার ব্যবসার জন্য খুব ভালো ফল আনবে, এটা মনে রেখো। শুক্রের সঙ্গে বৃহস্পতির একটা দৃষ্টি বিনিময় হচ্ছে, ওয়ান ফোর্থ দৃষ্টি, যাকে বলে চতুর্থ দশমাংশ দশম দৃষ্টি বিনিময়। তো বৃহস্পতি শুক্র যখন একে অপরের সঙ্গে দৃষ্টি বিনিময় করে তখন শুভ ফল আসে, গোচরে শুভ ফল আসে। জন্মছকে কতটা ফল দেবে তা আমি বলতে পারছি না, কিন্তু গোচরে শুভ ফল আসবেই অনিবার্য। কীরকম ফল? দাম্পত্য সম্পর্কে উন্নতি। আবার আবার বলছি, দাম্পত্য সম্পর্কে উন্নতি হলেও অশান্তি একটু হবেই, কারণ ওই যে সঙ্গে মঙ্গল, এটা মনে রেখো। তাই মঙ্গল রাগের কারণ, ক্রোধের কারণ, বুধ বাণী কারক, তাই রাগের কারণে বাণী খারাপ করা যাবে না, বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখতেই হবে, এটা মনে রেখো। ক্রোধ বা রাগকে সংবরণ করতে হবে, এটা না করলে দাম্পত্য সম্পর্কে প্রভাব পড়বে। এটা না করলে ব্যবসার যে পার্টনারশিপ, যারা ব্যবসা করছো বা পার্টনারকে নিয়ে চলার চেষ্টা করো, তারা তাদের মধ্যে একটা প্রভাব পড়বে। ব্যবসা তোমাদের, আমি বলছি, ব্যবসার মধ্যে চ্যালেঞ্জ হবে, কিন্তু গুরুদেবের কৃপায় চ্যালেঞ্জ পার করে তোমরা আবার ব্যবসায় মুনাফা অর্জন করবে। সেদিনও তোমাদের দেখতে হবে, সেদিনও আছে। যারা ব্যবসা শুরু করতে চাও নতুনভাবে, তারা এই সময় ব্যবসা শুরু করতে পারো, ইনভেস্ট করতে পারো। গোচর সেটা বলছে, কিন্তু জন্মছক সেটা বলছে কিনা বিচার করে নেওয়া দরকার। আবার বলছি, তো বৃহস্পতি শুক্রের যে শুভ ফল, দ্বাদশ ভাবের শুভ ফল, যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে যাচ্ছ তা তাদের বলবো যে জড়িয়ে গেলেও তোমরা আখেরে জয়লাভ করবে। যারা বিদেশে পড়তে চাইছো, বিদেশি কোম্পানির সঙ্গে যুক্ত হতে চাইছো বা বিদেশ থেকে টাকা আমদানি করতে চাইছো বা উপার্জন করতে চাইছো, তাদের বলবো এটা শুভ সময়, তারা তোমরা লেগে পড়ো,
टाइम पास करना था।
উপার্জন হবে, পাবে তোমরা সুযোগ কিছু করে দেখাবার সময় আসছে, এসে গেছে। প্রথম দিকে বললাম ওই যে মার্চ আর এই ফেব্রুয়ারি কটা দিন কাটিয়ে দাও, এপ্রিলের পর থেকে তোমাদের বা এপ্রিল থেকেই তোমাদের বুম বুম সময় আসবে, একদম আসবেই আসবেই। অনেকের এসে গেছে, কমেন্ট বক্সে জানিয়ে দিয়েছে আমাকে, কমেন্ট বক্স চেক করো, অনেকে বলে দিয়েছে দাদা এসে গেছে, thank you জানিয়েছে আমাকে। যাই হোক, হাওয়ায় কথা আমি বলি না, যা বলবো সলিড বলবো। অনেকে জীবনে হতে শুরু করেছে এবং হবেই।
আর এবার আসছি বুধের কথায়। বুধ বৃহস্পতি এই দৃষ্টি বিনিময়টা কিন্তু অশুভ। তাই বললাম যে বুধের কারণে যদি যে ক্ষতিগুলো হবার কথা, সময় নষ্ট, অর্থ নষ্ট, বাণী ও ব্যবহারের প্রতি মানে অসংযত হয়ে পড়া এবং এর ফলে সমস্ত দিক থেকে ক্ষতি। কীরকম? অষ্টমপতি বিভিন্ন দিক থেকে ক্ষতি করে। যেমন অষ্টমপতি তিনি আছেন তৃতীয় ভাবে। তৃতীয় ভাবটা কার কার ভাব? ভাই বোনের, পাড়া প্রতিবেশী, সামাজিক লাইফ, পাবলিক লাইফ। তো এই সমস্ত জায়গায় তোমাদের প্রভাব পড়তে পারে সম্পর্কে। যাদের যারা পাবলিক লাইফের সঙ্গে যুক্ত আছো, যারা যারা যাদের ভাই বোনের সঙ্গে একটু টানাপোড়েন চলছে, তাদের একটু এই সময় সাবধান থাকতে হবে। পড়শির সঙ্গে ঝামেলা করা এখন যাবে না, শত্রু বাড়ানো যাবে না। শত্রু বাড়াবার একদম বেড়ে যাবার একটা সময় চলছে, মানে এমন একটা অনুকূল সময় চলছে যে একটু যদি অসাবধান হও তাহলে কিন্তু শত্রুরা চেপে বসবে। তো এটা করা যাবে না। রোগ পীড়া থেকে মুক্তি হবে, কারণ ওখানে গুরুদেব আছেন, রোগ জ্বালা থেকে মুক্তি গুরুদেব দেবেন। তো এই নিয়ে চিন্তার কিছু নেই। গুরুদেব এবার মঙ্গলদেবের সঙ্গে দৃষ্টি বিনিময় করছেন, চতুর্থ দশম দৃষ্টি, যেটা খুব ইম্পর্টেন্ট একটা দৃষ্টি বিনিময়। মঙ্গলদেব একটু পীড়িত হয়ে আছেন, কিন্তু গুরুদেবের কৃপায় আবার চ্যালেঞ্জ পার করে তিনি জাতক জাতিকাদের, মানে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের চ্যালেঞ্জ পার করে উতরে দেওয়ার মতো বা চ্যালেঞ্জকে পার করে নতুন জীবন বা একটা ভালো জীবন দেওয়ার দিকে তিনি সফল হবেন, দিকে এগিয়ে দেবেন তাদেরকে, মানে জাতক জাতিকাদের। তো এটা একটা ভালো দিক আমি পাচ্ছি। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শত্রুরা চেপে বসলেও যদি কিছু সতর্কতা অবলম্বন করলে তারা কন্ট্রোলে থাকবে। বৃহস্পতি এখন অশ্বিনী থেকে ভরণী নক্ষত্রে গেছেন, ভরণী নক্ষত্রের এক নম্বর চরণে আছেন, প্রথম চরণ। তো আগে আমি বলি ভরণী নক্ষত্রটা কার নক্ষত্র? শুক্রের নক্ষত্র।
घर घूमते घूमते ही
ভরণী মানে হলো ভরণ পোষণ করা, ভরা, ভরে দেওয়া।
के पहले से ही तो खाना शुरू था।
তো শুক্রের নক্ষত্র
हाँ, तो क्या खाते आप पेट का
মানে ওখানে শুক্র কোন কোন ভাব তোমাদের? দ্বাদশ ভাব আর সপ্তম ভাব। তাহলে কি হবে?
हाँ, हुआ था डॉक्टर।
সপ্তম ভাব বা দাম্পত্য সম্পর্কে একটা শুভ সূচনা হবে, ব্যবসায় উন্নতি হবে, কিন্তু প্রাইমারি চ্যালেঞ্জ আছেই, সেটা কিন্তু কাটিয়ে উঠতেই হবে, এটা বারবার মনে রেখো। উন্নতি তো হবেই। শুক্রের জন্য কিছু লাক্সারিয়াস লাইফ তোমরা পাবে, তোমরা কিছু খরচ খরচার মধ্যে পড়বে, ভরণ পোষণ করতে হবে, তোমাদের দায়িত্ব নিতে হবে। যেহেতু দ্বিতীয় পতি অর্থাৎ ধনপতি শুক্রের নক্ষত্রে আছেন ষষ্ঠভাবে, তাই ধন ক্ষয় হবে, ব্যয় হবে, ধন ব্যয় হবে, একটু লাক্সারিয়াস একটু এক্সপেন্সের কারণে, খরচ খরচার কারণে, যেহেতু ব্যয়পতি, ওটা ব্যয়পতি নক্ষত্র, তাই ব্যয় হোক, ভালো কাজে যদি ব্যয় হয় তো কোনো ক্ষতি নেই। আর মনে রেখো যে দাম্পত্য সম্পর্কের কারণে কিছু ব্যয় হতে পারে, অর্থাৎ পার্টনারের জন্য, জীবনসাথীর জন্য কিছু ব্যয় হতে পারে, কিছু তাকে তাকে যদি কিছু শৌখিন দ্রব্য কিনে দাও তো সেই জন্য ব্যয় হতে পারে, তো সেটা বড় কিছু কথা নয়। তবে দায়িত্ব নিতে হবে, দাম্পত্য নতুন বিবাহের বা সম্পর্কের সূচনা হবে, মানে তাদের প্রতি দায়িত্ব পালনের সময় তোমাদের এসেছে, এটাই হলো আসল কথা। বোঝা গেল? মানে বিবাহের সম্পর্ক সূচনা হতে পারে, নতুন সম্পর্ক সেটা হতে পারে, পারিবারিক জীবনে নতুন সম্পর্কে তোমরা আসতে পারো, অন্যান্য আরও অনেক সম্পর্ক আছে যেখানে দায়িত্ব নেবার কর্তব্য থাকে, দায়িত্ব নেওয়ার সুযোগ থাকে। তো যদি তোমরা জ্যেষ্ঠ পুত্র হও, যারা জ্যেষ্ঠা নক্ষত্র, তাদের তো অলওয়েজ তাদেরকে জ্যেষ্ঠা নক্ষত্র হওয়ার জন্য তাদেরকে জ্যেষ্ঠ পুত্রের ভূমিকা পালন করতে হয়। তো সেই সব নক্ষত্রের মানুষেরা আরও দায়িত্ব পাবে যে ভরণ পোষণ করো, পরিবারের প্রতি দায়িত্ব পালন করো, এই সমস্ত আত্মীয় স্বজন ভাই বোনের প্রতি দায়িত্ব পালন করো, এই সমস্ত দিকটা তোমাদেরকে দেখতে হবে। এই কারণে কিছু ব্যয় হবে এবং তাদের সঙ্গে আবার ঠোকাঠুকিও লাগবে মাঝে মাঝে, তো এটা মনে রেখো। তো ভালো মন্দ মিশিয়ে যাবে কিন্তু এই আগামী কয়েকটা দিন, ঘাবড়াবার কিছু নেই। চ্যালেঞ্জ, আমি বারবার বলছি, চ্যালেঞ্জ আসবে, কষ্ট আসবে, পাস করার দায়িত্ব, মানে পাস করানোর দায়িত্ব কিন্তু মঙ্গলদেব ও গুরুদেব নিয়ে নিয়েছে। তাই লড়াই করে যাও, অবশ্যই ফল পাবে, ভালো ফল পাবে। বৃহস্পতি যখন শুক্রের নক্ষত্রে থাকবেন, তো এই শুক্রের নক্ষত্র যতদিন থাকবেন, অনেক দিন থাকবেন তিনি, তো এক্স্যাক্ট টাইমটা আমার মনে নেই, কিন্তু আমি জানি যেটা প্রায় এক মাসেরও বেশি সময় ধরে তিনি থাকবেন। তো সেটা এই যে এক মাস সময়, তো এটা মনে রেখো যে এই পিরিয়ডটা, এই সময়টা তোমাদের নতুন সম্পর্ক সূচনা করার সময় এসেছে, দায়িত্ব নেবার সময় এসেছে, দায়িত্ব নেবার জন্য কিছু খরচ খরচা করার সময় এসেছে। বিদেশে যেতে যারা চাও তারা যেতে পারো, বিদেশে গিয়ে কিছু উপার্জন করার কথা ভাবতে শুরু কর, যারা ভাবছো তারা যেতে পারো। প্রবাসে থাকতে থেকে যাদের উন্নতি হবার যোগ আছে জন্মছকে, তারা যেতে পারো প্রবাসে, অর্থাৎ বিদেশে, বাড়ির বাইরে, বাড়ি থেকে অনেক দূরে, সেই সমস্ত জায়গায় যেতে পারো। ব্যবসা যারা নতুন শুরু করতে চাও তারা তোমরা ব্যবসা করতে পারো, পার্টনারশিপ ব্যবসা করতে পারো। শুক্র সংক্রান্ত যে ব্যবসাগুলো হয়, খাবারের বিজনেস হতে পারে বা অন্যান্য কসমেটিক্স হতে পারে, জুয়েলারি হতে পারে, কাপড়ের ব্যবসা হতে পারে, মেডিসিন ব্যবসা হতে পারে, এই সমস্ত ব্যবসাগুলোকে তোমরা অ্যাটেন্ড করতে পারো বা শুরু করতে পারো। যারা সফটওয়্যারে বিজনেস করতে পারো, যারা ইলেকট্রনিক্সে বিজনেস করতে চাও তারাও এবার করতে পারো। এই সমস্ত বিজনেসগুলো তোমরা করতে পারো। আর এছাড়াও বলবো যে যারা সাদা জিনিসের বিজনেস করতে চাও, লিকুইড কোনো পদার্থের বিজনেস করতে চাও, যেমন হতে পারে দুধ হতে পারে, কোনো মেডিসিন হতে পারে, এই সমস্ত বিজনেস তোমরা করতে পারো। পোলট্রি ফার্ম হতে পারে, মানে এই সমস্ত জিনিসগুলো তোমরা মনে রেখো যে এই সমস্ত জায়গায় তোমরা ব্যবসা শুরু করতে পারো, এখানে তোমরা ভালো ফল পাবে। সঙ্গে রইল চালের ব্যবসা, ধান চালের ব্যবসা হতে পারে, যারা চেষ্টা করতে চাইছো তোমরা করতে পারো। খাবারের দোকান যারা খুলতে চাইছো তারা খাবারের দোকানের কথা ভাবতে পারো। তো এই একটা ভালো সময় আসছে, বৃহস্পতি শুক্রের একটা কম্বিনেশন শুরু হবে। বৃহস্পতি শুক্রের নক্ষত্র যখন এসেছেন তো ভালো কিছু দিয়ে যাবে তোমাদের, ভালো কিছু হবে। তো শুধু খারাপ হবে তা কিন্তু একদমই নয়, কোনো দিন সেটা হয় না। ভালো মন্দ মিশিয়েই কিন্তু মানুষের জীবন, এবং এটা হয় বরাবর হয়, কারোর কখনো এটা ব্যতিক্রম হয় না। তো খারাপ কিছু থাকলেও ভালো হবে, সেই ভালোগুলোই আমি বলছি এবার যে সম্পর্ক শুরু হবে, দায়িত্ব নিতে হবে, খরচ হবে, আবার নতুন ব্যবসা শুরু হবে, নতুন দিক তোমরা পাবে, নতুন কিছু আমদানি হবে, আবার বিদেশ থেকে আমদানি হবে, কোনো উপার্জন করার ক্ষমতা বা সুযোগ তোমরা পাবে। শনি রবির একটা যে সহাবস্থান আমি দেখতে পাচ্ছি গোচরে, তার ফলে অর্থাৎ শনি আর রবি, তাহলে শনি হচ্ছে তৃতীয় পতি ও চতুর্থপতি, আর রবি হচ্ছে তোমাদের দশম পতি। তাহলে কি হচ্ছে, কর্মের জায়গায় মানে কর্ম জায়গাটা যেহেতু শনির দৃষ্টি থাকছে কর্মভাবে একদম সপ্তম দৃষ্টি, তাই কর্মের জায়গায় একটু মানে অসাবধান হলে কিন্তু ডামাডোল হবার সম্ভাবনা আছে, একটু জায়গাটা পীড়িত থাকবে, বসের সঙ্গে হয়তো বনিবনার অভাব হতে পারে। কর্মের মধ্যে মানে এমনভাবে তোমাদের কর্মের চাপ থাকবে যে খুব ব্যস্ততার মধ্যে বাকি দিনগুলো কেটে যাবে। তো এগুলো মনে রেখো। যতদিন পর্যন্ত রবিদেব কুম্ভ রাশিতে থাকবেন, কুম্ভ রাশিতে থাকবেন, শনির সঙ্গে সহাবস্থান করবেন, ততদিন পর্যন্ত তোমাদের কিন্তু কাজের চাপ নিতে হবে, বেশি কাজের চাপটা খুব বেশি পড়বে এবং তার জন্য তোমাদের পারিবারিক জীবন বিঘ্নিত হবে, মানসিক শান্তি বিঘ্নিত হবে। তো প্রেশারটাকে সামলাও, হ্যান্ডেল করো ঠিক ঠিকভাবে, সময় ম্যানেজ করো, টাইম ম্যানেজ করো, নাহলে কিন্তু যে বললাম বুধ কিন্তু আবার শাস্তি দিয়ে চলে যাবে। তো পরবর্তী সময়ে বুধ আর শনি যখন একসঙ্গে আবার কুম্ভ রাশিতে অবস্থান করবেন, তখন কিন্তু এই যে তোমরা পরিশ্রম করছো তার ফলটা কিন্তু তখন আবার পেয়ে যাবে। কারণ বারবার বলছি শনি বুধ কম্বিনেশনটা ভালো, এবং শনি বুধ এলেই কিন্তু একটা বিচার পাওয়ার বা ফল পাওয়ার সম্ভাবনা থাকে। তো বারবার বলছি যে এই সময় পরিশ্রম করো, ফল কিন্তু শনি কর্মফল দাতা হয়ে তিনি একবার ঠিক সময়ে বুধের যখন সময় আসবে তখন কিন্তু বুধ ওই শনির সঙ্গে যুক্ত হয়ে তোমাদের সঠিক সময়ে সঠিক ফল প্রদান করবেন, এটা নিয়ে কোনো সন্দেহ রেখো না নিজেদের মনে। তো হতাশ হয়েও না, সন্দেহ প্রকাশ করো না কারোর ব্যাপারে যে আমার মধ্যে ভালো হবে না, আমার জন্য কিছু ভালো হবে না, এইটা খবরদার করো না। ভালো তো হবেই, পঞ্চম রাহু তোমাদের মাঝে মাঝে ডিস্টার্ব করবে, সন্তান নিয়ে একটু সমস্যা দেখা দেবে, তা ওদের পড়াশোনা, ওদের জীবনযাত্রার মধ্যে একটু ডামাডোল দেখা দিতে পারে বা একটু হেরফের হতে পারে। তো সেই সব কিছু হয়ে থাকলে অবশ্যই ছক বিচার করাও, তার প্রতিকার গ্রহণ করো, অবশ্যই ফল পাবে, ভালো ফল পাবে। এবার বলবো যে একাদশে কেতু, একাদশে কেতু আগের মতনই তিনি আছেন, তোমাদের সাপোর্ট দেওয়ার জন্য আছেন। ওই যে সাপোর্ট দেওয়ার জন্য মানে একটু উপরে তুলে ধরার জন্য তিনি সবসময় সাপোর্ট করছেন। তো বাকি দিকটা বললাম, এই যে দ্বাদশ ভাব, সপ্তম ভাব, একাদশ ভাব, অষ্টম ভাব, তৃতীয় ভাব, লগ্ন ভাব ও ফোর্থ যে ভাবটা মানে চতুর্থ ভাব, এই সমস্ত ভাবগুলোকে নিয়ে যদি আমরা একটু কেয়ারফুল থাকি, যদি একটু সতর্ক থাকি, তাহলে কিন্তু আগামী দিনে আমরা সুফল পাবই, সমস্ত দিক থেকে পাবো। কারণ লগ্নপতি মঙ্গলদেব আমাদের বৃহস্পতির সঙ্গে যে দৃষ্টি বিনিময় করাচ্ছেন, সেই দৃষ্টি বিনিময়ের শুভ ফল কিন্তু আগামী দিনে আমরা পাবোই পাবো। তো যাই হোক বন্ধুরা, এই যে গোচর পর্যন্ত আলোচনা করলাম, যতটুকু বুঝলাম ততটুকু বলার চেষ্টা করলাম। ভালো অবশ্যই তোমাদের জীবনে হবে, সেটা এপ্রিলের পর থেকে হবে। অনেকেই বলতে শুরু করেছো যে আর কবে হবে, সেটা তোমাদের বিষয়, তোমরা কি করবে আমি জানি না, কিন্তু যেটা হবার সেটা যেটা যেটা হবার সেটা আমি বলবোই, সত্য কথা বলতেই হয়, আমাকে বলবোই। ধৈর্য ধরো তোমরা, অবশ্যই সময় এলে সময় মতো ফল পাবে। তার পিছনে আমি কারণ দেখালাম, বললাম যে শুক্র, শনি, বুধ এরা যখন তিনজন একসঙ্গে কুম্ভ রাশিতে অবস্থান করবে, তখন কিন্তু তোমাদের ফল ভালো হবেই। এবং আরেকটা কথা, যখন গুরুদেব যখন বৃহস্পতি যখন বৃষ রাশিতে যাবেন, তখন তো হবেই সব কিছু মনের মতনই। তো বা এই হলো আজকের বিষয়, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবে। রেগুলার ভিডিও এবার দেবো, তোমরা আমার চ্যানেলে চোখ রাখবে। অনেক দিন পর ভিডিও দিলাম, তোমাদের খুব মিস করছিলাম, আমারও অনেকটাই সময় গেল বিভিন্ন কাজে, কর্মব্যস্ততায়। যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাক, নমস্কার।